দশ মে দু হাজার চব্বিশ প্রকাশিত চাকরি সংবাদগুলো নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। এই সপ্তাহে অনেকগুলো চাকরি সংবাদ প্রকাশিত হয়েছে। চলুন দেখে নেওয়া যাক এই সপ্তাহের চাকরি সংবাদগুলো। তো মূল ভিডিও শুরু করার আগে যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। প্রথমে রয়েছে সিভিল সার্জনের কার্যালয় ময়মনসিংহ, পদের সংখ্যা দুইশো একষট্টি জন। এখানে অনেকগুলো পদ রয়েছে। পরিসংখ্যানবিদ পদের সংখ্যা সাতজন। এখানে বেতন স্কেলের কথা বলা হয়েছে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে পরিসংখ্যান, গণিত বা অর্থনীতিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এরপর রয়েছে স্টোর কিপার, পদের সংখ্যা বারো জন, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। স্টোর কিপার পদধারীদের সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। তিন নম্বর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদের সংখ্যা রয়েছে পাঁচজন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অন্য ডিগ্রি দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে M S Word, Excel, PowerPoint, data entry কাজে দক্ষতা থাকতে হবে। চার নম্বর রয়েছে স্বাস্থ্য সহকারী, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। এখানে পদের সংখ্যা সবচেয়ে বেশি দুইশো একত্রিশ জন এবং শিক্ষাগত যোগ্যতা চেয়েছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ আপনি পাশ করলেই এখানে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে গাড়ি চালক, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদের সংখ্যা বলেছে তিনজন। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং হালকা গাড়ি চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে, ড্রাইভিং লাইসেন্স। এরপর রয়েছে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট এরপর রয়েছে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, বেতন স্কেল আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা, পদের সংখ্যা বলা হয়েছে তিনজন এবং শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। পরবর্তী সার্কুলারটি বিজ্ঞপ্তি রয়েছে। এরপর রয়েছে গাজীপুর সিটি কর্পোরেশনের চাকরি, পদের সংখ্যা তিনশো পঞ্চাশ জন। পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী নিয়োগ নেবে দুশো জন। শিক্ষাগত যোগ্যতা হরিজন সম্প্রদায়ের প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। নিরাপত্তা প্রহরী তিরিশ জন, ন্যূনতম অষ্টম শ্রেণী পাস অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। পরিবহন ড্রাইভার চল্লিশ জন, ইলেকট্রনিক মেকানিক্যাল তিরিশ জন, পাম্প অপারেটর তিরিশ জন, ডাক বিতরণ বিশ জন। সর্বোচ্চ ন্যূনতম অষ্টম শ্রেণী পাস থাকতে হবে। এরপর রয়েছে সিভিল সার্জনের কার্যালয় টাঙ্গাইল, পদের সংখ্যা দুশো উনিশ জন। সাত মুদ্রণ খরিত কাম কম্পিউটার অপারেটরে নিয়োগ নেবে একজন, পদের সংখ্যা দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি। এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের পরীক্ষায় সিজিপিএ, স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, অভিজ্ঞতা থাকতে হবে।
সাত লিপন প্রতি মিনিটে পঁয়তাল্লিশ বাংলা এবং ইংরেজিতে সত্তর। কম্পিউটার টাইপিং বাংলায় প্রতি মিনিটে পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ। এরপর রয়েছে পরিসংখ্যানবিদ, বেতন দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, পদের সংখ্যা আটজন। এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা এবং স্বাস্থ্য বিভাগের নন মেডিকেল কঠোর নিয়োগ বিধিমালা দু হাজার আঠারো কর্তৃক তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। এরপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিত, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। এখানে পদের সংখ্যা বলছে পাঁচজন। মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার টাইপিং প্রতি মিনিটে ন্যূনতম বিশ বাংলা এবং ইংরেজিতে বিশ থাকতে হবে। স্টোর কিপার নেবে আটজন এবং স্বাস্থ্য সহকারী নেবে একশো বিরানব্বই জন। এখানে সবচেয়ে বেশি লোক নিয়োগ করা হবে। বেতন স্কেলের কথা বলা হয়েছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। স্বাস্থ্য বিভাগীয় মেডিকেল কর্মচারী নিয়োগ বিধিমালা দু হাজার আট এবং তফসিল দুই হাজার দুই গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আমি ফুল পিডিএফ ফাইলটি বা চাকরির সার্কুলারটি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেব, ওখান থেকে বিস্তারিত দেখে নেবেন। এরপর রয়েছে কর কমিশনার কার্যালয়, কর অঞ্চল একুশ ঢাকা। এখানে পদের সংখ্যা রয়েছে একশো এগারো জন। এখানে নিয়োগ করা হবে কম্পিউটার অপারেটর একজন, প্রধান সহকারী বেতন একুশ জন, উচ্চ সমান সহকারী একুশ জন, সাত মুদ্রণ কাম কম্পিউটার অপারেটর একুশ জন, অফিস সহকারী কাম কম্পিউটার বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। এখানে নিয়োগ করা হবে চব্বিশ জন। এরপর হচ্ছে অফিস সহায়ক বেতন হাজার দুশো পঞ্চাশ থেকে দশ হাজার দুই বিশ হাজার দশ। এখানে নিয়োগ করা হবে তেইশ জন। ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর রয়েছে কর কমিশনার কার্যালয়, কর অঞ্চল বাইশ ঢাকা, পদের সংখ্যা একশো তিন জন। এরপর রয়েছে কর কমিশনার কার্যালয়, কর অঞ্চল আঠারো ঢাকা, পদের সংখ্যা একশো তিন জন। পরবর্তী রয়েছে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের চাকরি, এখানে পদের সংখ্যা একান্ন জন রয়েছে এবং কর কমিশনার কার্যালয়, কর অঞ্চল তেইশ, পদের সংখ্যা সত্তর জন। এরপর রয়েছে জেলা প্রশাসক কার্যালয়, খাগড়াছড়ি পার্বত্য জেলা, এখানে পদের সংখ্যা সাত জন নিবে। এরপর রয়েছে উৎস কর ব্যবস্থাপনা ইউনিট ঢাকা, পদের সংখ্যা আঠারো জন। কর কমিশনার কার্যালয় অঞ্চল ষোলো ঢাকা, পদের সংখ্যা তিরানব্বই জন। তো এই ছিল প্রথম পেজের চাকরি সংবাদগুলো। এখন আমরা চলে যাই লাস্ট পেজে, মানে শেষের পেজের কী কী চাকরি সংবাদগুলো রয়েছে, কারণ প্রথম এবং শেষ পেজে চাকরি সংবাদগুলো থাকে। এরপরে আছে সিভিল সার্জন কার্যালয় লালমনিরহাট, পদের সংখ্যা বিরাশি জন। এখানে পরিসংখ্যানবিদ, স্টোর কিপার এবং স্বাস্থ্য সহকারী পদে লোকবল নিয়োগ করা হবে।
এরপর রয়েছে বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ডের চাকরি, পদের সংখ্যা আটচল্লিশ জন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ডিজিটাল ইউনিভার্সিটি বাংলাদেশ, পদের সংখ্যা পনেরো জন। এরপর রয়েছে এরপর রয়েছে মধুমতি ব্যাংক পিএলসি লিমিটেড, এখানে প্রাইভেট ব্যাংক, এ ব্যাংকে টেলার, হেড টেলার বা এও ক্যাশ, এসও ক্যাশ পদে লোক নিয়োগ করা হবে। Minimum graduation in any discipline, having no third class in academic career, fresh candidate to apply at least three to eight years experience. এখানে টেলার, হেড টেলার পদে লোক নিয়োগ করা হবে। এখানে মিনিমাম গ্রাজুয়েশন কমপ্লিট করলে আবেদন করতে পারবেন, কিন্তু এখানে শুধুমাত্র ফ্রেশ প্রার্থীরা আবেদন করতে পারবে, ফ্রেশ প্রার্থীরা আবেদন করতে পারবে না। এরপর বাংলাদেশ কোম্পানি ইসলাম কলেজ এগারো লোক নিয়োগ করা হবে। বিএফ গাইড, সহকারী শিক্ষক, ঢাকা মাধ্যমিক। এরপর রয়েছে অভ্যন্তরীণ পরিবহন। সরকারি সহকারী বেতন বিশ হাজার টাকা, এখানে পদের সংখ্যা পনেরো জন। শিক্ষাগত যোগ্যতা রয়েছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং। তিন বছর। অফিস সহকারী, এখানে কম্পিউটার।